ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশী সুপ্রিয় ভাই বোন, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আনন্দের সীমা নেই, কারণ এবারই হয়তো আমাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাচ্ছেন, আমরা আশা রাখছি যে সকলের চাকরি সুনিশ্চিত হতে চলেছে। দেখা যাক, কারণ শূন্যপদ যে পরিমাণ আছে, আবেদন প্রার্থীর সংখ্যা কিন্তু তার খুবই কম। তো আমরা আশা করতেই পারি যে সবার চাকরি হবে, যদিও তা হবে না। তো যাই হোক, পরবর্তীতে আমরা আলোচনা করব যে কেন সবার চাকরি হবে না। এখন আজকে আলোচনা করব যে আমাদের এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে যেহেতু 40টা প্রতিষ্ঠান চয়েস দিতে হবে, তো এই 40টা প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে এবং সে অনুযায়ী প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। দেখুন, আপনারা যারা বিভিন্ন বিষয়ে আবেদন করবেন, আপনাদের প্রথম কাজটা হবে আপনারা আবেদন ফর্মের ভিতরে ঢুকবেন, আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনারা দেখবেন যে ওখানে কোন কোন প্রতিষ্ঠান আপনার যে বসবাসের জায়গা, মানে আপনার বাড়ি থেকে নিকটে আছে, এই প্রতিষ্ঠানগুলোর সিরিয়াল আপনারা আগে করবেন। এভাবে আপনারা ঠিক 50 থেকে 60টা প্রতিষ্ঠান সিরিয়াল করবেন। 50 থেকে 60টা প্রতিষ্ঠান সিরিয়াল করার পরে কিছু কিছু প্রতিষ্ঠান আপনারা একটু ঘুরবেন, যেহেতু অনেকটা সময় আছে, 4-5 দিন যদি আপনারা একটু ঘোরেন বিভিন্ন প্রতিষ্ঠানে, কোন প্রতিষ্ঠানের কি পরিমাণ শিক্ষার্থী সংখ্যা আছে, কোন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা আপনার সহকর্মী যারা আছেন তারা কেমন হতে পারে, একটু খোঁজখবর আপনারা নেবেন। কারণ পারিপার্শ্বিক অনেক কিছু জেনে বুঝে যদি আপনারা সিদ্ধান্ত নেন এবং ওই প্রতিষ্ঠানে আপনি যদি সুযোগ পান, তাহলে ইন ফিউচারে আপনার জন্য ভালো হবে। তো প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে অবশ্যই এইটা দেখবেন যে কোন প্রতিষ্ঠানে কি পরিমাণ শিক্ষার্থী আসে, কারণ শিক্ষার্থীর সংখ্যা বেশি যেখানে আছে সেখানে একটু সুযোগ সুবিধা কিন্তু আপনি বেশি পাবেন। আর এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন ভাতার কথা নিশ্চয়ই আপনারা জেনে এখানে আসবেন। তো যেখানে শিক্ষার্থীর সংখ্যা বেশি থাকবে সেখানে আলাদা একটা বেনিফিট আপনারা কিন্তু পাবেন বা সেখানে আপনারা সুযোগ তৈরি করে নিতে পারবেন। এজন্য যে প্রতিষ্ঠানগুলোতে অবশ্যই শিক্ষার্থীর সংখ্যা বেশি আছে, যে প্রতিষ্ঠানগুলো একটু প্রপার লেভেলে আছে, যেগুলো আগামীতে জাতীয়করণ হওয়ার দৌড়ে এগিয়ে আছে, এই প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই আপনি চয়েস লিস্টের সামনে রাখবেন বা আগে রাখবেন এবং আপনার বাড়ি থেকে দূরত্বের একটা বিবেচনা করবেন। অনেক ক্ষেত্রে একটু সামান্য দূরে হলেও যদি প্রতিষ্ঠানটা ভালো হয়, এই প্রতিষ্ঠানে জব করা কিন্তু অবশ্যই আপনার জন্য মঙ্গলজনক হবে। আপনি বাড়ির পাশের একটা প্রতিষ্ঠানের চেয়ে যদি ওই প্রতিষ্ঠানে আপনি সুযোগ সুবিধা বেশি পান, যদি সেটা জাতীয়করণের দৌড়ে এগিয়ে থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানটাকে কিন্তু আপনাকে চয়েসে আগে আনতে হবে। সবসময় বাড়ির পাশে হলেই যে সেখানে আমি আবেদন করব, চয়েস লিস্টটা আগে রাখবো, তা কিন্তু করাটা মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। তো যাই হোক, আমি আবারও বলছি, যে প্রতিষ্ঠানগুলো থেকে আপনি আবেদন করতে চান অবশ্যই তার একটা তালিকা করবেন, ওই প্রতিষ্ঠানগুলোতে একটু খোঁজ খবর নেবেন, সেই অনুযায়ী ভালো প্রতিষ্ঠান থেকে, উন্নত প্রতিষ্ঠান থেকে পর্যায়ক্রমে সিরিয়াল করবেন এবং ঠিক ওই একই প্রতিষ্ঠান আপনি চয়েস লিস্টে সাজাবেন। তাহলে আপনার জন্য একটা ভালো প্রতিষ্ঠান পাওয়া সহজ হবে এবং ভবিষ্যতে আপনার জন্য মঙ্গলজনক হবে। তো এভাবে আমি স্টেপ বাই স্টেপ অল্প করে করে সব কিছু নিয়ে আলোচনা করব, খুব দ্রুত আলোচনা করব আগামী এক সপ্তাহের মধ্যে। এই এক সপ্তাহ অন্তত আমার সাথে থাকুন, সব কিছু একটু শুনুন, বিষয়গুলো উপলব্ধি করুন, তার পরবর্তীতে আপনার আবেদন করুন। আশা করি আপনারা সুন্দর একটা প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.